হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা জাভা পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। তো আপনাদের কাছে আমার তরফ থেকে ছোট্ট অনুরোধ যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, যাতে ভিডিওটি ভালোভাবে আপনারা বুঝতে পারেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটি হচ্ছে জাভা পাখির ব্রিডিং সম্পর্কে। জাভা পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, জাভা পাখি কী খাবে, জাভা পাখির খাঁচার পরিমাপ, জাভা পাখি মেল ফিমেল, জাভা পাখি কীভাবে ব্রিডিং করাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা। যে সমস্ত মানুষ বেকারত্বের মধ্যে আছেন, অর্থাৎ কোনো কাজকর্ম না পেয়ে ঘরে বসে আছেন, সেই সমস্ত মানুষেরা এই পাখি পালন করে কিছু আর্ন করতে পারেন বা পয়সা উপার্জন করতে পারেন। কিছু টাকা ইনভেস্ট করে এই জাভা পাখি পালন করলে আপনারা কিছু টাকা ইনকাম করে সংসার চালানোর কাজে লাগাতে পারেন। তো অনেক মানুষ আছেন যারা পাখি পালন করে সংসার চালায়। তো আজ এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা জাভা পাখিকে ব্রিডিং করাবেন, পাখিকে ব্রিডিংয়ে আনার জন্য কী করতে হবে, এছাড়া জাভা পাখি ঠিকভাবে পালন করতে আমাদের কি কি করণীয়, তা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে জাভা পাখি সম্পর্কে কোনো প্রশ্ন মনে জন্মাবে না। তো প্রথমেই বলি, জাভা পাখি হলো চড়াই প্রজাতির একটি পাখি। এদের ওজন হলো মাত্র 25 গ্রামের মতো। এরা লম্বায় হয় 5 থেকে 6 ইঞ্চি। এই পাখির আদি বাসস্থান হলো ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার বেশ কিছু অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়, তবে আমাদের দেশে এরা কেজবার্ড হিসাবে পরিচিত। এদের প্রধান খাবার হিসাবে এরা ধানকেই বেশি পছন্দ করে থাকে। ইন্দোনেশিয়ায় বেশ কিছু অঞ্চলে ধানের খেতে ক্ষতি করে থাকে। এই কারণে এই ইন্দোনেশিয়ায় এইসব পাখিদের দেখলে মেরে ফেলে। এরা ধান খাওয়ার কারণেই এদের রাইস বার্ড বলা হয়ে থাকে। বন্ধুরা, প্রথমে আপনাদের জানা উচিত যে জাভা পাখি কী খায়, কী খেতে পছন্দ করে। তো বলি, জাভা পাখি খাবারকে আমি দুটি ভাগে ভাগ করি। তো প্রথম ভাগ হচ্ছে সিড মিক্স এবং দ্বিতীয় ভাগটি হচ্ছে সফট ফুড। তো সিড মিক্স কি? সিড মিক্সটি হলো বিভিন্ন রকম খাদ্যশস্য একটি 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 করে অনুপাত করে মিশিয়ে পাখিকে দেওয়া হয়, এটি হচ্ছে সিড মিক্স। বিভিন্ন রকম শস্য দানা একটা সিস্টেমে মিশিয়ে সেইগুলো সমস্ত একসঙ্গে করে যেইটি পাখিকে দেওয়া হয় সেটি হচ্ছে সিড মিক্স। তো এই সিড মিক্সের মধ্যে 70% হচ্ছে ধান, 20% হচ্ছে কাগনি দানা এবং 10% যেটি থাকবে সেই 10%-এর মধ্যে canary seed, red millet, white millet, black seed এই রকম অনুপাতে সিড মিক্স জাভা পাখিকে দিয়ে দিতে হবে। তারপর বলি সফট ফুড। সফট ফুডে আপনি বিভিন্ন রকমভাবে দিতে পারেন। তো প্রথম যেটি হচ্ছে মিষ্টি কুমড়োকে গ্রাইন্ড করে ভাতের সঙ্গে মাখিয়ে দিতে পারেন। দ্বিতীয়ভাবে হচ্ছে চিড়ে ভেজানোর সঙ্গে ডিম ও গাজর গ্রাইন্ড করে চিড়ের সঙ্গে মাখিয়ে দিতে পারেন। 3 নম্বর হচ্ছে জাভা পাখি ছোটো জিনিস খেতে বেশি ভালোবাসে। আপনি যদি আপনার বার্ড সেট আপে ককটেল বা লাভবার্ডের যে ভেজানো ছোলা দেন, সেই ভেজানো ছোলার যে উৎকৃষ্ট যেটা ছোটো ছোটো পড়ে থাকে আর কি ফ্লোরে, সেইগুলো জড়ো করে এনে জাভা পাখিকে দিতে পারেন, ওরা খুব সহজেই সেটা খেতে পারে। তো তাছাড়া জাভা পাখিকে ভেজানো ছোলা থেঁতো করে ছোটো ছোটো টুকরো করে জাভা পাখিকে দিতে পারে। 4 নম্বর হচ্ছে ডিমকে গ্রাইন্ড করে বিস্কুট গুঁড়োর সঙ্গে মাখিয়ে দিতে পারেন। 5 নম্বর হচ্ছে এছাড়া আপনারা মিষ্টি কুমড়ো, বরবটি, কড়াই, ডিম কড়াই, গাজর, কলমি শাক, সজনে পাতা প্রভৃতি ছোটো ছোটো করে কেটে তার সঙ্গে অল্প পরিমাণে সৈন্ধব লবণ মিশিয়ে আপনারা দিতে পারেন। এই সমস্ত দিলে বাচ্চার স্বাস্থ্য এবং অ্যাডাল্ট পাখির স্বাস্থ্য ভালো থাকবে। এবার বলি কোন খাঁচায় এদের পালন করবেন। এক জোড়া পাখির জন্য 1.5 ফুট, 1.5 ফুট, 2 ফুট খাঁচাই উপযুক্ত। এই মাপের খাঁচাই ভালো ডিম বাচ্চা করে থাকে। তবে আপনারা পাখিকে যত বড় খাঁচা দেবেন তাহলে আরও পাখির হেলথ ভালো থাকবে। পাখি যত ওড়াউড়ি করবে পাখি তত সক্রিয় থাকবে এবং পাখির হেলথ ভালো থাকবে। সর্বদা পাখি সক্রিয়ভাবে থাকবে। এরা কলোনিতে ভালো বিট করে থাকে। তবে অনেক অনেক মানুষই বাজরিগার পাখির মতো এদের কলোনিতে পালন করে থাকে। এবার চলে আসি জাভা পাখি কত ধরনের হয়ে থাকে। জাভা পাখি সাধারণত 4টি ধরনের হয়ে থাকে, যেমন এক নম্বর হচ্ছে কালো জাভা, সাদা জাভা, ফন জাভা এবং সিলভার জাভা। এছাড়া এখন মিউটেশন নিয়ে ওয়ার্ক করে অনেক এখন হোয়াইট জাভা, এছাড়া রেড আই হোয়াইট জাভা এবং রেড আই ফন্ট জাভা দেখতে পাওয়া যায়।
তারপর বলি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি নিয়ে। জাভা পাখির ওজন হয় মাত্র 25 গ্রাম। ওই অল্প ওজনের পাখি কিন্তু ডিম দেয় 5 থেকে শুরু করে 8টি পর্যন্ত, অনেক সময় আবার 11টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ওই ছোটো হালকা শরীরের পাখি অত ডিম দিয়ে থাকায় শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি দেখা দেয়। তাই আমাদের উচিত খাঁচার মধ্যে সবসময় সমুদ্রের ফেনা ও মিনারেল ব্লক দিয়ে রাখা। এছাড়া ক্যালসিয়াম লিকুইড হিসাবে ক্যাডিসল ডিসি, মেকালভেট, অস্টোভেট প্রভৃতি ক্যালসিয়াম লিকুইডের মধ্যে যে কোনো একটি মেডিসিন সপ্তাহে দুবার দিতে হবে। এই তিনটি ক্যালসিয়াম লিকুইডের মধ্যে যে কোনো একটি ক্যালসিয়াম সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে হবেই, না হলে পাখি ডিম পাড়ার সময় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন ডিম ভেঙে ফেলতে পারে বা পাখি এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে পড়তে পারে। তাই ক্যালসিয়াম লিকুইড আপনাকে প্রোভাইড করতেই হবে। এত কিছু তো বিষয়ে আলোচনা করলাম, এবার মূল বিষয়ে আসা যাক। আপনাদের প্রথম প্রশ্ন হলো, কীভাবে জাভা পাখিকে ব্রিডিং করাবেন, এদের ব্রিডিং এজ কী আছে, ব্রিডিংয়ের সময় কী কী মেডিসিন ব্যবহার করতে হয়, লাভবার্ড পাখি ব্রিডিং মুডে আনার জন্য আপনাদের কী কী করণীয়। আপনাদের প্রথম দেখতে হবে জাভা পাখি মেল ফিমেল আছে কি না। জাভা পাখি মেলের ক্ষেত্রে হবে জাভা পাখির ঠোঁটের এবং চোখের আইরিংয়ের রং হবে উজ্জ্বল লাল বর্ণের। এছাড়া ঠোঁটের উপরের পোর্শান একটু উঁচু ভাব থাকবে এবং চকচকে ভাব থাকবে। কিন্তু ফিমেলের ক্ষেত্রে ঠোঁট ও চোখের আইরিং তুলনামূলকভাবে হালকা লাল বর্ণের হবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে মেল এবং ফিমেল পাখি কীরকম হওয়া দরকার। মেল ফিমেল ঠিক থাকলেই ওদের মধ্যে জোড়া বানাতে হবে। তারপর আপনাদের জানতে হবে যে আপনি যে ব্রিডারের কাছ থেকে পাখি কিনেছেন, ওই ব্রিডারটি জাভা পাখিকে ব্রিডিং বক্সে বিট করায় না মাটির হাঁড়িতে বিট করায়। পাখি যদি মাটির হাঁড়িতে বিট করে থাকে তাহলে ওই জোড়াকে মাটির হাঁড়িই দিতে হবে। বা যদি আবার ধরুন যদি যে ব্রিডার থেকে আপনি পাখি কিনেছেন সেই ব্রিডার যদি ব্রিডিং বক্সে জাভা পাখিকে বিট করায়, তো ওই ব্রিডারেরই যে জাভা পাখির যে বাচ্চা যদি আপনি বাড়িতে আনেন, তো আপনাকে ওই জাভা পাখিদেরই ব্রিডিং বক্সেই বিট করাতে হবে। ওই জাভা পাখিকে মাটির হাঁড়ি দিলে চলবে না।
তো এই সব দিক মেনে চললেই পাখি ব্রিডিংয়ে কোনো সমস্যা হবে না। তারপর বলি, পাখি জোড়া নিয়ে নিলে খাঁচায় ব্রিডিং বক্স বা মাটির যে হাঁড়ি লাগিয়ে দিতে হবে। তবে এরা নেস্টিং করতে খুবই পছন্দ করে, তাই আমাদেরকে কি নেস্টিং মেটেরিয়াল দিতে হবে। নেস্টিং মেটেরিয়াল হিসাবে আপনারা নারকেলের ছোবড়া সরু সরু করে সুতোর মতো করে বের করে দিতে পারেন, বা শুকনো ঘাস দিতে পারেন, বা ধানের খড় দিতে পারেন, বা খেজুর পাতাকে সরু সরু করে চেঁচে শুকনো করে জাবাতে দিতে পারেন নেস্টিং মেটেরিয়াল হিসাবে। হাঁড়ির মধ্যে বা খাঁচার মধ্যে নেস্টিং মেটেরিয়াল দিয়ে দিতে পারেন। খাঁচার মধ্যে দিয়ে দিলে ওরা নিয়ে সুন্দর করে নেস্টিং বানিয়ে নিতে পারবে। ওরা নেস্টিং করে ডিম দেয়। জাভা পাখি ব্রিডিং সিজন হলো অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়টাই ভালো ডিম বাচ্চা করে এরা। তবে গ্রীষ্মকালে একেবারেই ব্রিডিং নেবেন না, এই সময় পাখিদের রেস্টে রাখতে হয়। মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত প্রচণ্ড গরম পড়ে যায়, ওই সময় ব্রিড না নেওয়াটাই ভালো। ব্রিড নিলে পাখি স্ট্রোক হয়ে যাওয়ার চান্স থাকে। ব্রিডিং সিজনে আমি যে দুটি খাবারের কথা বলবো তা যদি পাখিদের খাওয়ান তাহলে পাখি যা ডিম দেবে সব ডিম ফার্টাইল হবে এবং সব ডিম থেকেই বাচ্চা আসবে। তো প্রথম খাবারটি হলো লাল পিঁপড়ের ডিম। এই লাল পিঁপড়ের ডিম আপনারা কোথা থেকে পাবেন? এই লাল পিঁপড়ের ডিম আপনারা পাবেন মাছের আচার বা মাছ ধরার ছিপ যে দোকানে পাওয়া যায় সেই দোকান থেকেই লাল পিঁপড়ের ডিম আপনারা পেয়ে যাবেন। আর দ্বিতীয় খাবারটি হচ্ছে চিংড়ি শুটকি বা চিংড়ি শুকনো বা চিংড়ি শুকো যেটা বলা যায় আর কি। এই চিংড়ি শুকো ভালো করে হাত দিয়ে চেপে গুঁড়ো করে বা মিক্সিতে গুঁড়ো করে সাদা ভাতের সঙ্গে মাখিয়ে দিতে হবে। এছাড়া ব্রিডিং মুডে আনার জন্য পাখিকে রিকোভিট মাল্টিভিটামিনটি সপ্তাহে দুদিন প্রোভাইড করলে পাখি ব্রিডিংয়ের কোনো প্রবলেম আসবে না। এবার আলোচনা করা যাক ব্রিডিং এজ নিয়ে। জাভা পাখির ব্রিডিং এজ হলো 8 মাস, তবে 6 মাসেও কেউ কেউ ব্রিড করিয়ে থাকে। তবে পাখি যদি 12 মাস বা 1 বছর হয় তাতে ব্রিড করলে সবচেয়ে ভালো, তাহলে আপনাকে কোনো সমস্যার মধ্যেই পড়তে হবে না। বাচ্চাকে না খাওয়ানো, ডিম ভেঙে ফেলা, ডিম ফেলে দেওয়া বা এগ বাইন্ডিং, এই সমস্ত কোনো রকম সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। আপনি যদি এক বছর পাখিকে রেখে তারপর ব্রিডিংয়ে বসান।
সব কিছুই তো আলোচনা করা গেল। লাস্ট যে প্রশ্নটা আপনাদের মনের মধ্যে যাচ্ছে তা হলো, জাভা পাখির বাচ্চাকে কখন বাবা মার কাছ থেকে আলাদা করব। আপনারা লক্ষ্য করে দেখবেন যে জাভা পাখির বাচ্চা 1 মাস বয়স হয়ে গেলে বাচ্চা নিজেরা উঠতে পারে, নিজেরা খেতে পারে, তখনই আপনাদের উচিত বাচ্চাগুলোকে বাবা মার কাছ থেকে আলাদা করে নিতে হবে এবং তারপর বাবা মাকে 2 থেকে 3 সপ্তাহ রেস্টে রাখতে হবে। তারপরে পরবর্তী ক্লাসের জন্য বাবা মাকে রেডি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ভিডিওটি আশা করছি আপনাদের অনেক পাখি পালন জীবনকে অনেকটি হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে ইউটিউব চ্যানেলটি, আমার এই ইউটিউব চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আশা করছি আপনারা সাহায্য করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।